2026 মাধ্যমিকের শেষ মুহূর্তের ইতিহাস, মান-৮ এবং ম্যাপ পয়েন্টিংয়ের সেরা সাজেশানের জন্য তোমরা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাজেশানগুলো দেখে নাও। চলো তাহলে দেখে নেওয়া যাক মান-৮-এর জন্য তোমাদের কি কি পড়তে হবে। প্রথম যে প্রশ্নটা তোমাদের আসছেই ধরে রাখো, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব কী? এর সাথে উচ্চ শিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কী ছিল? 5 নম্বর প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার পরিচয় দাও। অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয়। 6 নম্বর প্রশ্ন, এটাও ধরে রাখো আসছেই তোমাদের, ফরাজি আন্দোলনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এর সাথে ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন অথবা ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। 8 নম্বরের শেষ প্রশ্ন, বিংশ শতকে ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা কী ছিল? প্রত্যেকটা প্রশ্ন তোমাদের স্টার চিহ্ন দিয়ে আমি বুঝিয়েছি কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা তুলনায় কম গুরুত্বপূর্ণ। তোমরা এই কটি প্রশ্ন যদি পড়ো, তোমাদের কমন নিয়ে কোনো চিন্তাই আর থাকবে না। ম্যাপ পয়েন্টিংয়ের প্রথম, মহাবিদ্রোহের কেন্দ্র ও মহারানীর ঘোষণাপত্র প্রকাশ কেন্দ্র এলাহাবাদ। 2 নম্বর, মহাবিদ্রোহের কেন্দ্র মিরাট, দিল্লি, বেরিলি, কানপুর। পর্তুগিজদের স্থাপিত প্রথম ছাপাখানা গোয়া। পূর্ববঙ্গের প্রথম ছাপাখানা স্থান রংপুর। তেভাগা আন্দোলনের কেন্দ্র কাকদ্বীপ। মোপলা বিদ্রোহ মালাবার। আজাদ হিন্দ ফৌজের অধিকৃত স্থান কোহিমা। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন তমলুক। গান্ধী ও আম্বেদকর চুক্তির স্থান পুনা। দেশীয় রাজ্য জুনাগড়, হায়দ্রাবাদ। পুনর্গঠিত রাজ্য গুজরাট এবং মহারাষ্ট্র। এই কয়টি ম্যাপ পয়েন্টিং যদি তোমরা দেখো, তাহলে ম্যাপ নিয়ে তোমাদের আর কোনো চিন্তাই থাকবে না। মান-৮-এর মধ্যে তোমরা খুব ভালো করে পড়বে 1 নম্বর প্রশ্নটা, 2 নম্বর প্রশ্নটা, 3 নম্বর, 6 নম্বর আমার মতে। এবার বাদ বাকিগুলো তোমরা যদি দেখে যাও, তাহলে কি তোমাদের 8 নিয়ে কোনো রূপ চিন্তা থাকবে না। আজকে এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পরের লাস্ট মিনিট সাজেশানের জন্য তোমরা দেখে রাখো।